গেছি। তুমি তো আমার বউ আছিলা, তোমার কি উচিত আছিল না আমারে ভালো করার? সেই তুমি আমার উল্টা ভালো না কইরা ছাইরা গেলা, আমারে ডিভোর্স দিলা কেন?
লজ্জা করে না? লজ্জা করে না তোমার? ধোকা দিছিস তোরা আমারে, মারছিস তোরা আমারে দিনের পর দিন।
আমি নেশা করছি, আমি জুয়া খেলছি, এইটা তোমার পরিবারে জানাই নাই বলে আমি দোষী। আর তোমার জামাইরে তুমি জানো না যে তুমি আমার বউ আছিলা, তাহলে তুমি কি? তুমি তো জুয়ারির থেকে খারাপ, তুমি তো বড় দোষী, তোমার মতো জঘন্য আর কেউ হয় না। সেসব কথা বাদ দাও। বিয়ের এক মাস পরে যে তোমার বাইরে বিদেশ পাঠাবে বলে 4 লাখ টাকা নিছিলা, এটা কেমন ফেরত দাও।
টাকায় আমার আব্বাই দিব।
তোমার আব্বা 6 মাস করে করে বহুদিন ঘুরাইতেছে, তোমার আব্বা মরলে কি টাকা দিব? টাকা আমার এখন লাগবে, যদি টাকা না দাও আমি পুরা গ্রামবাসীরা জড়ো করবো, সবাই এটাকে কমে যে তুমি আমার বউ আছিলা, আমার কাছ থেকে 4 লাখ টাকা নিছে এবং তোমার পেটে আমার বাচ্চা ছিল।
মিথ্যা কথা কস কেন? লজ্জা করে না? জানোয়ারের বাচ্চা, নেশাখোরের বাচ্চা।
মিথ্যা কথা এখন কম, তোর পরিবারে জানাম, তোর জামাইরে জানাম, পুরা গ্রামবাসীরা জানামু, তোর সবকিছু আমি তছনছ করে দেবো, দেখবো তুই কেমনে থাকস।
আমি আপনার হাতটা ধরে কইতেছি, আমি আপনার পাড়া ধরতেছি, আমার ভাই আমার সংসারটা ভাঙে।
পা ধরে কোনো লাভ নাই, তুই এখন টাকা দিবি, এখন মানে এখন। দেখ।
এটা বেচা যা আছে রাখেন, আর বাকি টাকা আমি 7 দিনের মধ্যে দিব। জানোয়ার।